এদিকে শাকিব খান এবং অপু বিশ্বাসের কি সত্যি বিয়ে হতে যাচ্ছে এ প্রসঙ্গে এফডিসি থেকে সকল তারকারা বুবলি এবং শাকিব খানের তালাকের বিষয়ে মুখ খুলেছিলেন। তারা কেউ চায় না শাকিব খান বুবলিকে তালাক দিয়ে নতুন কাউকে শাকিবের জীবনে আনুক। সেক্ষেত্রে সবাই শাকিব খানকে ভালো পরামর্শই দিয়েছেন। এফডিসির সকলে চায় শাকিব খান যেন অপু বিশ্বাসকে নিয়ে সংসার করেন অথবা বুবলিকে নিয়ে, আর এটা না হলে শাকিব যেন দুজনকে আলাদা আলাদাভাবে রেখে সংসার করেন, তবুও শাকিব যেন তৃতীয় বিয়ে না করেন। এক্ষেত্রে গতকাল খল অভিনেতা ডিপজল শাকিব বুবলিকে নিয়ে মুখ খুলেছেন। ডিপজল বললেন, শাকিব বরাবরই আমার ছোট ভাইয়ের মতোই, ওর সফলতা উত্তরোত্তর আমি কামনা করি। যদিও বর্তমানে শাকিবের সঙ্গে আমার কোনো সিনেমা চলছে না, কিন্তু সিনেমার বাইরে শাকিবের সঙ্গে আমার সবসময় ভালো সম্পর্ক রয়েছে। বড় ভাই হিসেবে আমি শাকিবকে একটি উপদেশ দিয়েছি। অপুর সঙ্গে সে আগেই বলেছিল তার সব কিছু ঠিক হয়ে গেছে, তাহলে শাকিব এবং অপু একসঙ্গে সংসার করতেই পারে, কিন্তু হিল্লা বিয়ের প্রয়োজন রয়েছে। এই বিষয়টি যখন গতকাল ডিপজল বললেন, তারপর থেকে শুরু হয় সত্যি কি শাকিব খান এবং অপু বিশ্বাসকে বিয়ে করতে হলে হিল্লে বিয়ের প্রয়োজন আছে কিনা। এ বিষয়ে শাকিব খানের বাবা এক মওলানা হুজুরের সঙ্গে কথা বলেছেন। সেই হুজুর হিল্লা বিয়ে প্রসঙ্গে বলেন, অবশ্যই শাকিব খান এবং অপু বিশ্বাস তারা যদি ডিভোর্স হয়ে থাকে তাহলে পুনরায় বিয়ের জন্য তাদের হিল্লে বিয়ে করতেই হবে। এদিকে অপু বিশ্বাস এই খবর শুনে কান্নায় ভেঙে পড়েছেন। অপু বিশ্বাস বলেন, আমি কোনোদিনও শাকিবকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারবো না। শাকিব খানকে ফোন করে অপু বিশ্বাস বললেন, তুমি কেন প্রমাণ দিচ্ছ না এবং কেন বলছো না যে তোমার আর আমার ভেতরে কোনো তালাকের মতো ঘটনা ঘটেনি? আমি হিল্লে বিয়ে অবশ্যই রুখে দেব, প্রমাণ আছে আমার কাছে। আমার হিল্লে বিয়ের কোনো দরকার নেই। শাকিব আর আমি বিয়ে ছাড়াই একই রকম স্বামী স্ত্রীর মতো থাকতে পারবো। এর কারণ আমার সঙ্গে শাকিবের কখনোই ডিভোর্স হয়নি, সেখানে হিল্লে বিয়ের প্রশ্নই আসে না। শাকিব খানের বাবা মার কাছে অপু বিশ্বাস গতকাল তিনি প্রমাণ নিয়ে গিয়েছিলেন।
সেখানে তিনি কাগজপত্র সাবমিট করেছেন। শাকিব খানের মা অপু বিশ্বাসের কথায় খুব খুশি হয়েছেন। তিনি বলেছেন, এই পেপারসগুলো নিয়ে আমরা প্রয়োজনে আদালতে আবারও যাব। এর আগে আমরা দু একজন হুজুর বাসায় ডাকি, তাদের নিয়ে আমরা কথা বলি। মিডিয়ায় বিষয়গুলো দেখাতে হবে, প্রমাণ যদি দেখানো যায় তো অবশ্যই এই বিষয়টি নিয়ে আর কেউ বাড়াবাড়ি করবে না।